তো এখানে কি দেখতে পাচ্ছ? তো এখানে এখন প্যান্ডেল শুরু হচ্ছে। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, কারণ আমার ভিডিও তোমাদেরকে দেখতে হবে। আজকে চলে এলাম জয়রামচক মহাপ্রভু মন্দির, যেটাকে নিমতলা নামেও পরিচিত। তো অনেকে যে যেরকম নামে পরিচিত, বাট মহাপ্রভু মহাপ্রভু হয়। তো এখানে আমাদের নবকুঞ্জ হবে কিছুদিন পরে। এখানে দেখতে পাচ্ছ নবকুঞ্জের প্যান্ডেল ওখানে হচ্ছে। আর পেছনে তোমাদের মন্দির দেখতে পেয়ে যাচ্ছ, মন্দিরটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই সেই হলো মহাপ্রভু মন্দির। আর এইটা আর বেশি দিন নয়, কিছুদিন পরেই নতুন ব্লগ আসবে। তো মেলা আর বেশি দিন বাকি আছে, তোমাদেরকে লাস্টকালে আমি বলে দেবো, তোমাদের পোস্টার দেখিয়ে দেবো, পোস্টার কবে কি আছে অনুষ্ঠান নাকি সব বলে দেবো। ওকে, আর কিছু না, এই আপডেটটাই দেওয়া ছিল। আর ভাই ব্লগ দেখতে হলে ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আরও নতুন নতুন ব্লগ আসতে থাকবে। তোমরা সাপোর্ট দেখালে আরও নতুন নতুন ব্লগ আসতে থাকবে। ওকে, তো চলো দেখা হচ্ছে ভাই ভিডিওতে। ভাই একটা লাইক আর একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও।